ভাই শুধু এই সেগুন কাঠের সোফা ফ্রি না, আরো ম্যাট্রেস থাকবে, দুইটা বালিশ থাকবে, দুইটা বালিশের কাভার থাকবে, একটা বিছানার চাদর থাকবে।
মানে ম্যাট্রেস, বালিশ, আচ্ছা, এবং
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অগ্রিম অ্যাডভান্স কোনো টাকা দিতে হবে না।
ওখানে ঠিক
এটা ভাই ফুল এমডিএফ বোর্ডের তৈরি,
গ্যারান্টি স্বরূপ কিছু দিবেন?
গ্যারান্টি ভাই 20 বছরের গ্যারান্টি। উপরে তিনটা ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা।
আচ্ছা,
এই যে ভাই টাচ মিরর, এই ভিতরের কালার আপনার সেম ফিনিশিং দেওয়া আছে।
এই যে টাচ মিরর, ভিতরের কালার এবং বাইরের কালার একদম ম্যাচিং করা। পিছনে এটা কি ব্যবহার করলেন
পিছনে এটা গর্জন, 100% গর্জন।
ভাই? ম্যাগনেট লাগাচ্ছেন নাকি?
জি ভাই ম্যাগনেট অটোমেটিক, এই যে দেখেন,
মানে অটোমেটিক লেগে যায়, তালা না দিলেও সমস্যা নাই।
না দিলেও সমস্যা নেই।
আচ্ছা, আমরা যদি এটার কালার চেঞ্জ করে নিতে চাই ভাই,
শুধু কালার না, আপনি যে কোনো কিছু চেঞ্জ করতে পারবেন। একটা 6 বাই 7 ফিট খাট, ফুল বক্স খাট, জি, 3 ডয়ারের একটা সাইড বক্স, একটা ভ্যানিটি থাকবে, টাচ মিরর,
ফুল বক্সের একটা খাট থাকবে। আচ্ছা, তারপরে একটা সাইড বক্স থাকবে, তারপরে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, তাও থাকবে টাচ মিররের, সাথে বসার টুল সহ।
একটা বসার টুল থাকবে, একটা 4 পাটের আলমিরা থাকবে,
এই হচ্ছে চার পাটের একটা আলমিরা।
একটা ওয়ার্ড্রপ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রংধনু ফার্নিচারে। আজকে দেখাবো দুইটা স্পেশাল বেডরুম প্যাকেজ। ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন এই ফার্নিচারগুলো মূলত কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা, কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কিভাবে আপনারা ডেলিভারি নেবেন, সবকিছু জানাবো আমরা ভিডিওতে। আর আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবেন সানোয়ার ভাই, তার সাথে আমি পরিচয় নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে নাকি এই সেগুন কাঠের সোফা সেট ফ্রি দিচ্ছেন,
ভাই শুধু এই সেগুন কাঠের সোফা ফ্রি না, আরও ম্যাট্রেস থাকবে, দুইটা বালিশ থাকবে, দুইটা বালিশের কাভার থাকবে, একটা বিছানার চাদর থাকবে।
মানে ম্যাট্রেস, বালিশ, আচ্ছা, এবং
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, 64 জেলায় ঘরে বসে অর্ডার করতে পারবে।
64 জেলাতেই ঘরে বসে অর্ডার করতে পারবো।
অগ্রিম অ্যাডভান্স কোনো টাকা দিতে হবে না ভাই, কোনো টাকা না, এক টাকাও না।
ওখানে ঠিক এক টাকাও না, মানে মাল হাতে পাওয়ার পরে টাকা।
মাল হাতে পাওয়ার পরে টাকা।
একটু ঠিকানাটা বলে দিন।
ঢাকা উত্তরা আজমপুর কাঁচা বাজার।
আচ্ছা, আমরা কিন্তু ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই যোগাযোগ করবেন। এই হচ্ছে ভাইদের সাইডবোর্ড বা ব্যানার, অবশ্যই স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি। প্রবাসী ভাই যারা আছেন ভিডিও কলে দেখবেন, যাচাই বাছাই করার পরে ফোন নাম্বার ঠিকানা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
জি ভাই,
আচ্ছা ভাই, একটু ফার্নিচার আইটেমগুলো কী কী থাকবে?
একটা 6 বাই 7 ফিট খাট, ফুল বক্স খাট, জি, 3 ডয়ারের একটা সাইড বক্স, একটা ভ্যানিটি থাকবে, টাচ মিরর,
ফুল বক্সের একটা খাট থাকবে। আচ্ছা, তারপরে একটা সাইড বক্স থাকবে, তারপরে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, তাও থাকবে টাচ মিররের, সাথে বসার টুল সহ।
একটা বসার টুল থাকবে, একটা 4 পাটের আলমিরা থাকবে,
এই হচ্ছে চার পাটের একটা আলমিরা এবং একটা চার ডয়ের এক পাল্লার ওয়ার্ড্রোব এবং সেগুন কাঠের 5 সিটের সোফা।
একটা ওয়ার্ড্রপ, জি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ভাই, আপনার এই ম্যাটেরিয়ালগুলো কি কি দিয়ে তৈরি করলেন?
এটা বাই ফুল এমডিএফ বোর্ডের তৈরি,
গ্যারান্টি স্বরূপ কিছু দিবেন?
গ্যারান্টি বাই 20 বছরের গ্যারান্টি, গুণ পোকার 10 বছরের গ্যারান্টি, কালারের লিখিত গ্যারান্টি।
লিখিত দিবেন। আচ্ছা, এই খাটটা কত সাইজে করা আছে?
খাটটা আছে আপনার 6 feet by 7 feet,
6 feet 7 feet. এ হচ্ছে হেড সাইডের ডিজাইন এবং এটা হবে লেগ সাইডের ডিজাইন, একদম ম্যাচিং থাকবে।
আর লেগ সাইডের ডিজাইন একদম সেম ডিজাইন ভাই, একদম ম্যাচিং,
আর খাটের সাথে বিছানা দেন কি কাঠের?
মেহগুনি কাঠের।
মেহগনি কাঠের।
জি ভাই,
আচ্ছা, সাইড বক্সটা যদি দেখি কয় ডয়ের করলেন কি আসে এই বিষয়ে?
সাইড বক্সটা হচ্ছে আপনার 3 ডয়ারের একটা সাইড বক্স।
আচ্ছা, একটা তালাদা থাকবে, দুইটা খোলা থাকবে।
জি,
আচ্ছা, এরপরে থাকবে ভ্যানিটি ড্রেসিং টেবিলটা।
ভ্যানিটি ড্রেসিং, উপরে 3টা ডয়ার, দুই সাইডে 2টা পাল্লা।
আচ্ছা, এবং এটা কি থাকবে ভাই?
এটা ভাই বসার একটা টুল, সেম ডিজাইনের।
বসার টুল সহ। আচ্ছা, এখানে কি সুইচটা একটু অন অফ দেখাবেন আমাদের?
এই যে ভাই টাচ মিরর।
এই যে টাচ মিরর অন অফ করবেন, লাইটের আলো চেঞ্জ হয়ে যাবে।
জি ভাই, জি ভাই, একটা 4 পাটের আলমিরা।
আচ্ছা, পাশাপাশি থাকবে বিগ সাইজের একটা চার পাটের আলমিরা।
জি,
সানোয়ার ভাই, এই আলমিরাটা যদি আমরা কেয়ারিং করতে যাই তাহলে কিভাবে কি করবো সেই বিষয়ে?
এই যে ভাই দেখেন 4 পাটের আলমিরা।
আলাদা আলাদা করা যায় তো,
জি, আলাদা আলাদা টু পার্ট টু পার্ট করতে পারবেন আপনি চাইলে।
মানে কেয়ারিং সুবিধার্থে।
জি জি, এই ভিতরের কালার আপনার সেম ফিনিশিং দেওয়া আছে, একদম ম্যাচিং করা, আপনি দেখা নেবেন।
আর ভেতরের কালার এবং বাইরের কালার একদম ম্যাচিং করা থাকবে। আচ্ছা ভাই, এদের পিছনে এটা কি ব্যবহার করলেন?
পিছনে এটা গর্জন, 100% গর্জন।
100% গর্জনের প্লাই থাকবে।
জি, দুই পাশে হ্যাঙ্গার সিস্টেম থাকবে, দুইটা পকেট ডয়ার থাকবে, দুটোটা শাড়ির ডয়ার থাকবে, দুনো পাশে সেম ডিজাইন।
ও, কোট ঝোলানোর জন্য শাড়ির ডয়ারও থাকবে কিন্তু। ভাই ম্যাগনেট লাগাচ্ছেন নাকি?
জি ভাই, ম্যাগনেট অটোমেটিক, এই যে দেখেন,
মানে অটোমেটিক লেগে যায়, তালা না দিলেও সমস্যা নাই, অটোমেটিক লেগে যাবে।
না দিলেও সমস্যা নেই। জি ভাই,
আচ্ছা, এ হচ্ছে চার পাল্লার একটা আলমিরা, পাশাপাশি থাকবে একটা ওয়ার্ডরোব।
আলমেরা ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব।
এটা হবে খাড়া।
জি,
এটা একটু খোলেন না ভাই, ভিতরে স্পেসটা দেখি আমরা।
ভিতরে স্পেস আপনার অনেক জায়গা আছে, অবশ্যই এখানে হ্যাঙ্গারও করা আছে।
এই যে হ্যাঙ্গার করে দিবেন একটা, আর এদিকে থাকবে চারটা ডয়ার।
জি ভাই, 4টা ডয়ার,
আচ্ছা ভাই, এই যে পায়া যে আছে ওয়ার্ডরোবের পায়া,
পায়াটা আপনার মেহগুনি কাঠের পায়া।
অনেক কাঠ ব্যবহার করছেন যেন পানির ছিটা ফাটা পড়লে কোনো সমস্যা না হয়।
জি ভাই, কোনো এমনিতেও কোনো সমস্যা নেই।
আচ্ছা, তারপরে থাকবে এই সেগুন কাঠের সোফা, এই পাঁচটা বালিশ সহ দিয়ে দিবেন।
জি ভাই, জি, বালিশ সহ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, আমরা দেখতে দেখতে প্রায় প্যাকেজের শেষ পর্যায়ে। আর যদি আমরা বক্সটা দেখাই, এইরকম ডিজাইন করা থাকবে কিন্তু।
জি ভাই, ম্যাট্রেসটাও দেখতে পারেন আপনি, 4 ইঞ্চি ম্যাট্রেস, ফুল রাবারের ম্যাট্রেস।
আপনি চাইলে ভাই, ও আচ্ছা, আমরা যদি এটার কালার চেঞ্জ করে নিতে চাই ভাই,
শুধু কালার না, আপনি যে কোনো কিছু চেঞ্জ করতে চাইবেন পারবেন।
আচ্ছা আপনার সাথে যোগাযোগ করলেই হবে।
জি ভাই,
আচ্ছা, আমরা দেখতে দেখতে প্যাকেজটা দেখে ফেললাম, এটা প্রাইসটা যদি জানতাম আমরা।
মাত্র 1,20,000 টাকা,
1,20,000 টাকায় full bedroom set, সাথে অগ্রিম লাগবে না এক টাকাও, এবং গাড়ি ভাড়া ফ্রি, এই চাদর, বালিশ, ম্যাট্রেস, বালিশের কাভার, সাথে 5 সিটের সোফা সেট।
full bedroom set. না, এক টাকাও না, গাড়ি ভাড়া ফ্রি। জি ভাই, একদম সম্পূর্ণ ফ্রি।
মানে বিনা টাকায় বললেই হয়, মাল বাড়ি যাবে, তারপরে পণ্যের টাকা দিবেন।
তারপরে পণ্যের টাকা।
আচ্ছা, আমরা আরও একটা বেডরুম প্যাকেজের কালেকশন দেখাবো, আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। তো এই বেডরুম সেটের সাথে কি ফ্রি দিবেন ভাইয়া?
এই বেডরুম সেটের সাথে থাকছে আপনার একটা ম্যাট্রেস, যেটা সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি।
আচ্ছা, হ্যাঁ, একদম ফ্রি। আচ্ছা, এইটার জন্য আপনারা কত টাকা অগ্রিম নেবেন?
এইটার জন্য কোনো অগ্রিম নেই,
মানে অগ্রিম টাকা ছাড়াই প্রতারণা বন্ধ।
অগ্রিম টাকা ছাড়াই। জি ভাই, বন্ধ
আপনি যদি অগ্রিম টাকা না দেন তাহলে তো আর কেউ প্রতারণা করতে পারবে না।
না।
আচ্ছা, আমরা একটু আইটেমগুলো যদি দেখি ভাইয়া।
আইটেমগুলো হচ্ছে আপনার 6 বাই 7 ফুল বক্স খাট।
একদম ফুল বক্সের খাট।
জি ভাই, একটা 2 ডয়ারের সাইড বক্স, একটা ওয়ার্ড্রপ, একটা 3 পাল্লার শোকেস,
আচ্ছা, তারপরে থাকবে একটা সাইড বক্স, থাকবে একটা ওয়ারড্রপ, এবং এখানে 3 পাল্লার একটা শোকেস, এদিক থেকে 3 পাল্লার আলমিরা এবং ভ্যানিটি ড্রেসিং টেবিল, ও খুবই সুন্দর, এবং একটা বসার টুল।
একটা 3 পাল্লার আলমিরা, একটা ভ্যানিটি থাকবে। এখানে লাইট সিস্টেম করা আছে, আমরা লাইট সম্পূর্ণ করেই দিব। বসার টুলও আছে।
আচ্ছা, আমরা যদি খাটের এই যে বেলভেটটা ইউজ করছেন আপনি ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, আমরা যদি অন্য কালার নিতে চাই নিতে পারবো, এবং যদি আপনার সাথে যোগাযোগ করে 2-4 দিন সময় দেওয়া হয়, একটু ডিজাইনটাও একটু কাস্টমাইজ করে দিয়েন, তাও সম্ভব।
জি ভাই, জি ভাই, আপনি পারবেন। জি ভাই, আপনি তাও পারবেন, আপনার সুবিধার্থেই আমার ব্যবসা।
মানে আপনার সাথে যোগাযোগ করলেই হবে।
জি ভাই,
দেখলাম 6 ফিট বাই 7 ফিট, এটা লেগ সাইড, এটা হবে হেড সাইড।
জি ভাই, leg side head side full box, দুই ডয়ারের একটা সাইড বক্স, তালা লাগাইছি।
আচ্ছা, এটা ফুল বক্সের। আর এখানে সাইড বক্স, এটাতে তালা লাগাইছেন নাকি? ও, আর এটা হবে তালা ছাড়া,
জি ভাই, নিচেরটা যদিও সম্পূর্ণ লাগে না, কেউ চাইলে লাগাই দিতে পারবো।
ফ্রি থাকে এটা।
জি ভাই,
এখানে থাকবে এটা সাইড ডয়ের এক পাল্লার ওয়ার্ড্রপ।
ওয়ার্ড্রপ, ভিতরের স্পেস ভাই দেখতে পারেন আপনি, 100% আপনার গর্জনের পেলাই।
আমরা ভিতরের স্পেসগুলো যদি দেখি ভাইয়া, ও খুবই সুন্দর দেখেন। আচ্ছা আচ্ছা, এবং একদম ম্যাচিং থাকবে, ভিতরে যা থাকবে বাইরেও সেম একই।
আর ফিনিশিং আপনার ভিতর বাইরে সেম ফিনিশিং। জি ভাই, সেম একই।
আচ্ছা, এ ওয়ার্ড্রপের পাল্লার ভিতরের স্পেস দেখেন, একদম ধরলে কিন্তু আপনারা সহজে বুঝতে পারবেন না।
এই যে দেখেন ভাই, সেম ফিনিশিং, এখানে হ্যাঙ্গার থাকবে।
এখানে হবে কোট হ্যাঙ্গার।
জি ভাই,
আচ্ছা, কোট হ্যাঙ্গার অথবা শাড়ি ঝুলিয়ে রাখতে পারবেন অনায়াসে।
জি ভাই,
এটার পায়াতেও কি ভাই কাঠ ব্যবহার করছেন?
হ্যাঁ, এটাও মেহগনি পায়া,
আচ্ছা, যারা ফ্লোর মুছতে যদি পানি লেগে যায় তারপরে কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, এটা হচ্ছে 3 পাল্লার শোকেস, খুবই চমৎকার।
জি ভাই, তিন পাল্লার সুকেস।
দেখেন লতা মডেলের শোকেসটা, ভেতরের কালার বাইরের কালার।
জি ভাই, ভিতরের কালার আপনি হাতায় মাল দেখা তারপরে নেবেন।
সানোয়ার ভাইয়ের কথা হচ্ছে যেহেতু উনি নিজেই মিস্ত্রি, তো এখানে ত্রুটির কোনো অপশন নাই।
জি ভাই, না,
তারপরেও আলোচনা সাপেক্ষে ভিডিও কল দিয়ে দেখবেন, মাল পছন্দ হলে অর্ডার কনফার্ম করবেন।
হ্যাঁ জি ভাই, জি
আর অর্ডার কনফার্ম করতে হলে কি করতে হয় ভাই? শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার।
জি, এর বেশি কিছু না, না এক টাকাও না, কোনো টাকা পয়সা না।
অগ্রিম তো লাগছে না, এক টাকাও না। মাল হাতে পাবেন তো টাকা দিবেন, ভিডিওর সাথে মিলাইবেন যে সানোয়ার ভাই যে কয়টা আইটেম বলছেন এবং ভিডিওতে যা দেখাইছেন তাই ডেলিভারি হইলো কিনা, তখন আপনি টাকা দিবেন।
জি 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 ভাই, হ্যাঁ, তিন পাল্লার একটা আলমিরা, ভিতরে স্পেসটা হচ্ছে আপনার এই যে মাঝখানটা, এখানে ভিতরে থাকবে কোট হ্যাঙ্গার, একটা পকেট ডয়ার।
আর এতে 3 পাল্লার একটা আলমিরা, একটু ভিতরে স্পেসটা একটু খুলে দেখান আমাদের। এই দেখেন, মাঝখানে একটা হবে মিরর, উপরে কোট হ্যাঙ্গার, আর নিচের দিকে একটা গোপন ডয়ার।
জি ভাই,
আচ্ছা, দুই পাশে দুইটা পাল্লা থাকবে সেলফ সিস্টেমের।
জি
এটাতে কি ভাই ম্যাগনেট ইউজ করছেন?
জি ভাই,
ও খুবই সুন্দর, এক কথায় কোয়ালিটি ফুল দুইটা প্যাকেজ দেখালাম রংধনু ফার্নিচার থেকে।
রংধনু ফার্নিচার থেকে।
এছাড়াও আরও কালেকশন আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, পিকচার লাগলে পিকচার দেখবেন, প্রয়োজন হলে ভিডিও কলে সরাসরি দেখবেন।
জি ভাই,
আচ্ছা, আমরা একটু ভ্যানিটি ড্রেসিং টেবিলটা যদি দেখি ভাই,
ভ্যানিটি ড্রেসিংটা আপনার এখানে লাইট সিস্টেম করা আছে।
ও ওখানে লাইট সিস্টেম করা আছে, এখনো লাগান নাই, ডেলিভারির সময় কমপ্লিট করে দিবেন।
জি ভাই, না লাগাই নাই, লাগাবো, কমপ্লিট করে দিব।
আচ্ছা, ডেলিভারির আগ মুহূর্তে যদি আমরা ভিডিও কলে দেখে নিতে চাই, দেখতে পারবো তো?
আচ্ছা পারবেন? জি ভাই, দেখতে পারবেন, না আমার আপত্তি নেই।
তাতে কোনো আপত্তি নেই। আচ্ছা, নিচে একটা সাইড বক্স থাকবে, মানে বসার জন্য আর কি।
সাইড টুল থাকবে বসার, আচ্ছা বসার জন্য টুল থাকবে।
দুপাশে কি পাল্লা নাকি ভাই?
হ্যাঁ, দুই পাশে পাল্লা, উপরে তিনটা ডয়ার।
তিনটা ডয়ার হবে, আর উপরে কি মিরর?
জি, উপরে 100% মিরর।
ও খুবই সুন্দর। এখানে কিন্তু ফেসটা আপনি ক্লিয়ারলি দেখতে পারবেন। এই হচ্ছে ভাইয়ের লতা মডেলের হোয়াইট কালারের একটা বেডরুম প্যাকেজ।
জি,
আচ্ছা, এই বেডরুম প্যাকেজ কিনতে হলেও এক টাকা অগ্রিম লাগবে না, মানে আপনার সাব কথা শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলেই অর্ডার কনফার্ম।
কোনো অগ্রিম লাগবে না ভাই, হবে ভাই। এটার সাথেও কিন্তু ফ্রি আছে একটা ম্যাট্রেস পাবেন, delivery free পাবেন সম্পূর্ণ।
কি ফ্রি আছে ভাই বললেন জানি? Mattress free, delivery charge free. আচ্ছা, লতা মডেলের এই প্যাকেজটার প্রাইস চাচ্ছেন কত টাকা?
মাত্র 90,000 টাকা ভাই।
90,000 টাকা, মানে 1 লক্ষ টাকাও না, 90,000।
জি না, 90,000 টাকা। জি,
কোথা কাছে মিল থাকবে তো ভাই?
100% মিল থাকবে।
নাকি ফোন দিলে আবার 1 লাখ বলে ফেলবেন?
না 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 না, 90
90,000-এই লতা মডেলের বেডরুম প্যাকেজ মাত্র 90,000 টাকায়, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম 1 টাকাও দিতে হবে না।
সম্পূর্ণ ফ্রি, অগ্রিম কোনো টাকা লাগবে না ভাই।
এবং ফার্স্ট টাইমের যে প্যাকেজটা দেখাইছিলাম এই হচ্ছে প্যাকেজ, এটার সাথে কিন্তু delivery charge free, অগ্রিম লাগবে না,
Delivery charge free, আপনার ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, দুইটা বালিশের কাভার ফ্রি, চাদর ফ্রি।
এবং বিছানা চাদর ফ্রি, সাথে হচ্ছে 5 সিটের একদম ফ্রি, অগ্রিম 1 টাকাও দিতে হবে না।
জি, এখানে আপনার 5 সিটের সেগুন কাঠের সোফা সম্পূর্ণ ফ্রি,
যত টাকা যদি দুইটা প্যাকেজ একসাথে নিতে চান শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই হবে।
এনাফ।
যারা প্রবাসী ভাই যারা আছেন বিশেষ করে তাদের অনুরোধ এবং বিনয় জানাই যে আপনারা কোথাও অ্যাডভান্স করবেন না, প্রতারিত হবেন না।
না, প্রতারিত হওয়ার দরকার নেই।
সানোয়ার ভাইয়ের উদ্যোগ, 1 টাকাও অগ্রিম লাগবে না, যে কোনো প্যাকেজ নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
জি ভাই, ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার।
একটু ঠিকানাটা বলে দিই, মুক্তিযোদ্ধা রোড, রংধনু ফার্নিচার।
জি, রংধনু ফার্নিচার।
যোগাযোগ সুবিধার্থে ভিডিওর স্ক্রিনের নাম্বার দিয়ে রেখেছি, ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে। প্রবাসী ভাই যারা আছেন যত পণ্য দেখলেন ভিডিও কলে ঘরে বসে পছন্দ করতে পারবেন। ঢাকার আশেপাশে যারা বসবাস করেন অথবা হাতে যাদের একটু সময় আছে অবশ্যই শোরুমটা ভিজিট করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।